শ্রাবণ মাসের শেষ সোমবারের দিনেও আমাদের ইচ্ছা ছিল শিবনিবাসে যাওয়ার, কিন্তু শিবনিবাসের অবস্থা শুনে আমরা যাওয়ার চাপটা নিলাম না। দেখছিলাম যে শিবনিবাসে নাকি রবিবার সকাল থেকে সোমবারে জল ঢালার জন্য লাইন পড়ে গেছিল। ভাবতে পারছো, একদিন আগে থেকে এসে ইনারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পরের দিন জল ঢালবে বলে। তার আমরা কি আর ওখানে গিয়ে চান্স পেতাম, সেই জন্যে আর ওখানে যাইনি। তো যাই হোক, আজ আমরা ভোলে বাবার পুজোটা বাড়িতেই সেরে নিয়েছিলাম। আর বিকেল বিকেল নাগাদ একটু বেরিয়ে পড়লাম মুকুন্দনগরের দিকে। আর মুকুন্দনগর আসার পথে তোমরা তো দেখতেই পেলে অনেকে বাঁকে জল নিয়ে এখনো আসছে মুকুন্দনগর ঘাটে শিবলিঙ্গতে জল ঢালার জন্য। এটা তো দেখলে মুকুন্দনগরের লোকনাথ বাবার মন্দির আর Shib Mondir. আর এইখানে দেখো পুজোর যে খিচুড়ি প্রসাদ সেটাকে এখানে দেওয়া হচ্ছে। তো চলো এবার তোমাদের মুকুন্দনগরের মেন যে Shib Mondir যেটা রয়েছে, যেটা অনেক দিনের পুরনো, সেটার কাছে তোমাদের নিয়ে যাচ্ছি। আর যেতে যেতে এইখানে দেখো রাস্তার দুধারে ছোটখাটো মেলার মতন সব দোকানপাট বসে গেছে। আর এই গঙ্গার পাড়ে মোটামুটি সারা বছরই ধরো লোকজন টুকটাক আসতে থাকে। তো চলো এবার আস্তে আস্তে মেন মন্দিরের দিকে ঢোকা যাক। আর এই দেখো এটা হলো মেন মন্দিরের গেট। আর এই দেখো মন্দিরের ভেতরে মোটামুটি অনেক লোকজনই রয়েছে, অনেকে এখনো স্নানও করছে। আর তোমরা তো জানোই মুকুন্দনগর ঘাটের এই মন্দিরের সাথে লাগোয়াই রয়েছে গঙ্গার ঘাট। কিন্তু দেখো গঙ্গার জল অনেকটা বেড়ে যাওয়ার জন্য এখানে যারা স্নান করছিল তাদেরকে উঠে যাওয়ার জন্য বলেছে। আর তোমরা দেখতেই পারছো একদম সিঁড়ির কাছেই জল চলে এসছে। অনেকেই দেখো স্নান করতে করতে উঠে গেছে, কিন্তু দু একজন গঙ্গার জল নেওয়ার জন্য সিঁড়িতে বসেই গঙ্গার জল নিচ্ছে। তো চলো এবার এই যে দেখতে পারছো এটা হলো মেন কালী মন্দির। আর এবার চলো তোমাদের শিব মন্দিরের কাছেও নিয়ে যাচ্ছি। তো এই দেখো চলে এসেছি আমরা মেন শিব মন্দিরের কাছে। আর এখানে সকালবেলা অনেকটাই ভিড় ছিল এখানকার লোকজনের কাছে শুনলাম, কিন্তু এই সময় খুব একটা লোকজন নেই, কিন্তু তাও রাস্তায় তো আমরা দেখলাম অনেকেই জল নিয়ে আসছে। আর এই দেখো এবার তোমাদের দেখাচ্ছি এখানকার Shib Mondir. এইটা হচ্ছে শিবলিঙ্গ। আর মাঝখান দিয়ে দেখো ব্যারিকেড দেওয়া রয়েছে, মানে এই দিক দিয়ে ঢুকে জল ঢেলে ওই দিক দিয়ে বেরোনোর জন্য। আর এই মুকুন্দনগর ঘাট সম্পর্কে তোমরা তো অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলে রাখছি। এটা হলো চাকদা ও পায়রাডাঙ্গার মাঝামাঝি পড়ে। আর পায়রাডাঙ্গা স্টেশন থেকে টোটো করে এখানে আসতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। তো কথা বলতে বলতে দেখো একদল বাঁকে করে জল নিয়ে চলে এসছে জল ঢালার জন্য। গঙ্গার জল অনেকটাই বেড়ে যাওয়ার জন্য এই ঘাটে আর স্নান করা যাচ্ছে না, সেই জন্য হয়তো অনেক ভক্তদের অসুবিধাই হচ্ছে। আর এই দেখো এটা হলো মুকুন্দনগর ঘাটের মেন কালী মন্দির। আর এই মেন মন্দিরের পেছনেও একটা রান্নার জায়গা হয়েছে যেখানে ভোগ প্রসাদ তৈরি হচ্ছে।
এই দেখো সেই জায়গাটা। আর এর ঠিক পাশেই দেখো এখানে খিচুড়ি প্রসাদ বিতরণও করা হচ্ছে। আমরা এখানে এসে বেশ কিছুক্ষণ থাকার পর সন্ধে সন্ধে নাগাদ বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো বাড়িতে যাওয়ার পথেও আমরা দেখতে পাচ্ছি অনেকেই বাঁকে করে জল নিয়ে আসছে। তো যাই হোক, আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।